আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। ফ্রেন্ডস, আমরা কথা বলতেছি সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাই রিসেন্টলি একটা ভিডিও দেখেছেন সোহাগ ভাই, এবং আরো আগে অনেক ভিডিও আছে। তো সোহাগ ভাই সবসময় আমাদেরকে রাইড শেয়ারিং এর বিভিন্ন আপডেট দিয়ে থাকেন। তো আজকে মূলত সোহাগ ভাইয়ের কাছে এসেছি বিশেষ কিছু নতুন আপডেট নিয়ে। সোহাগ ভাই, নতুন আপডেটগুলোর মধ্যে কি কি নতুন আপডেট আছে আপনার কাছে একটু বলেন।
নতুন আপডেটগুলোর মধ্যে হচ্ছে এখন বর্তমানে যে আমরা উবারে রেজিস্ট্রেশন করতেছি, আগে আমরা রিটেলার পয়েন্ট থেকে যারা রেজিস্ট্রেশন করতে আসতো তখন আমরা সার্ভিস চার্জ রাখতাম, এখন সেই সার্ভিস চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিছি।
জি জি হুম আচ্ছা, ফ্রি মানে ইনভেস্টমেন্টটা ফ্রি?
এনলাইসমেন্টের যে চার্জটা আছে, গভর্নমেন্ট যে ফিটা আছে সেটা বহন করতে হবে, কিন্তু এনলাইসমেন্ট ফি সহ এবং কি আমাদের সার্ভিস চার্জ সহ আমরা একটা অ্যামাউন্ট রাখতাম।
হ্যাঁ হ্যাঁ
যারা নতুন করে বাইক অথবা কার রেজিস্ট্রেশন করতে চাচ্ছে তাদের রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণভাবে ফ্রি করে দিছে, ঠিক আছে।
হুম হুম জি জি আচ্ছা, রেজিস্ট্রেশনটা ফ্রি।
আর রেজিস্ট্রেশন ফ্রি এবং রাইড শেয়ারিংয়ের যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটের জন্য যারা অ্যাপ্লিকেশন করতে আসে, যেটা একটা চার্জ ধরা হয়তো পনেরোশো পঞ্চাশ টাকা, এখন আর এই চার্জটা নেওয়া হচ্ছে না, এখন দুশো টাকা লেস করা দেওয়া হয়েছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দুশো টাকা লেস করে দেওয়া হচ্ছে, পনেরোশো পঞ্চাশ থেকে দুশো টাকা লেস করে দিচ্ছে।
হ্যাঁ, দুশো টাকা লেস করে দিছে, দ্যাটস মিন তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার এনলাইসমেন্ট সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, শুধু গভর্নমেন্ট ফিটা দিতে হবে।
শুধু গভর্নমেন্ট ফি এবং কি ভ্যাট চার্জ এই দুইটা মিলিয়ে।
আচ্ছা, এই দুটাই দিতে হবে। আচ্ছা
এটা হচ্ছে গাড়ির জন্য তেরোশো পঞ্চাশ টাকা, আর বাইকের জন্য হচ্ছে গভর্নমেন্ট ফি ভ্যাট চার্জ সহ ছয়শো বাহাত্তর টাকা হচ্ছে আপনার গভর্নমেন্ট ফি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেটা এটা কি আপনার এখান থেকে করতে পারবে সবাই?
জি, শুধুমাত্র রিটেলার পয়েন্টের থেকে করতে হবে।
রিটেলার পয়েন্টগুলো থেকে করতে পারবে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনিও করতে পারবেন।
সেক্ষেত্রে আমিও করতে পারবো এবং কি আমার কাছে করার আসলে সবাইকে বারবার আমি আসি, সবাইকে বলি যে আমাদের এখানে আসবেন, ঠিক আছে, আমার শপে আসবেন, শপে এসে ঘুরে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসলে খুবই ভালো একটা সার্ভিস পাবেন। সার্ভিসগুলোর মধ্যে হচ্ছে এক নাম্বার জিনিস যেটা হচ্ছে আপনার উবারের উবার অ্যাপটা আপনি কিভাবে চালাবেন, ঠিক আছে, সেটা আমি সেটার আমি টিউটোরিয়াল না, সেটা আমি একদম ম্যানুয়ালি এ টু জেড আমি তাদেরকে ট্রেনিং করে দিই এবং কি খুবই ভালোভাবে তাদেরকে বুঝাই দিই।
হুম, সেটা আপনি টিউটোরিয়াল দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ট্রেনিং করায় দেন।
কিছু গোপন গোপন টিপস আছে, এই গোপনীয় টিপস আমি সবার সাথে শেয়ার করি, ঠিক আছে, যারা যাতে করে তারা মানে সামনের দিকে যখন রাইড শেয়ারিং করবে পেমেন্টের ক্ষেত্রে অনেক ঝামেলা টামেলা হয়, সেই ঝামেলাগুলো আমি সব কিছু এ টু জেড তাদেরকে ডিসক্রাইব করে দিই।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, তো এখন পুরোনো ভিডিওর কিছু কথা বলি।
হুম,
যেমন পুরোনো ভিডিওতে বলা ছিল উবারের দশ মডেল থেকে গাড়িগুলি প্রিমিয়ারে দেয়।
জি জি
ইন্টারসিটির ক্ষেত্রে কিছু বলতে চান? ইন্টারসিটি টিপ কারা পায়, কেন? অনেকেই আবার দেখা গেছে যে দশের উপরের মডেল গাড়ি আছে কিন্তু তারপরেও ইন্টারসিটি পাচ্ছে না। তো এইসব বিষয়ে আপনি কিছু বলতে পারবেন?
জি জি ইন্টারসিটিটা আসলে ভাইয়া আপনার যাত্রী এবং কি আপনার রেটিং উপর ডিপেন্ড করে আপনার ইন্টারসিটিটা। আপনি যত ভালো সার্ভিস দিবেন যাত্রীকে, তারা যত ভালো রেটিং দিবে, আপনাকে ফিডব্যাক দিবে ভালো, তখনই ওই উবার অফিস থেকে আপনাকে ইন্টারসিটি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ইন্টারসিটি এটার জন্য কোনো নতুন করে উবার অফিসে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিকলি হয়ে যাবে।
না না, এই অটোমেটিকলি এটা উবার অফিস থেকে আপনাকে আপনাকে সার্ভিসটা দিতে।
আর যদি না হয় তখন সেক্ষেত্রে
আমি একটা সুযোগ করে দিতে পারি, সেটা হচ্ছে উবার অফিসে যাওয়ার জন্য যে অ্যাপয়েন্টমেন্টটা দরকার পড়ে সেই অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে আমি হেল্প করতে পারি সম্পূর্ণ ফ্রি।
হুম হুম আচ্ছা আচ্ছা। এবং অনেকেই ইনভেস্টমেন্ট করার জন্য হোয়াটসঅ্যাপে নক করে, তো আপনার আগের ভিডিওতে যেহেতু বলেছি তারপরে বলে দিচ্ছি, তো আপনাকে তো হোয়াটসঅ্যাপে নক করলে অবশ্যই করে দেবেন ইনভেস্টমেন্ট।
জি হুম, ইনশাল্লাহ এই জিনিসটা অবশ্যই আপনারা পাবেন।
হ্যাঁ আচ্ছা।
কিন্তু হোয়াটসঅ্যাপের ব্যাপারে
আর যে কোনো প্রয়োজনে যদি আপনার কাছে ফোন করে রাইড শেয়ারিং সম্পর্কিত অর্থাৎ উবার সম্পর্কিত, আপনি অবশ্যই হেল্প করবেন তাদেরকে।
জি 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 অবশ্যই হেল্প করা হয়।
আচ্ছা আচ্ছা। তো সোহাগ ভাই, অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে।
জি জি
আর রাইড শেয়ারিং এর ক্ষেত্রে নতুন কেউ জয়েন করলে সেক্ষেত্রে কি কি পেপারস নিয়ে আসবে আপনার কাছে?
ফ্রেন্ডস, পেপারসগুলোর বিষয়ে আমি একটু ক্লিয়ার করে বলতে চাচ্ছি। পেপারস আপনার যা যা লাগবে সেগুলো হচ্ছে আপনার বাইকের জন্য, বাইকের কাগজপত্রের ক্ষেত্রে বাইকের রেজিস্ট্রেশন পেপার অথবা কার্ড, আপনার নেম ট্রান্সফারের যেই পেপার থাকে সেটা হলেও চলবে, আর বাইক যদি অন্যজনের নামেও থাকে তাও চলবে, কোনো সমস্যা নেই, আপনার নামে করে দেওয়া পসিবল।
হুম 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 আচ্ছা হুম
বাইকের ট্যাক্স টোকেন, ঠিক আছে।
হুম
আর হচ্ছে driving licence, learner slip, driving licence অথবা লার্নার স্লিপ, ডেলিভারি স্লিপ, আর হচ্ছে এনআইডি, সম্পূর্ণ কাগজপত্রগুলো অরিজিনাল দরকার, অরিজিনাল অরিজিনাল ডকুমেন্ট লাগবে।
হুম হুম আচ্ছা, অরিজিনাল লাগবে। আচ্ছা ঠিক আছে, অরিজিনাল জাস্ট।
আর বাইক, আর এটা এটা গেছে বাইকের ক্ষেত্রে।
হুম
আর গাড়ির ক্ষেত্রে সেম, গাড়ির ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে fitness, tax token, registration card অথবা registration paper, name transfer, name ট্রান্সফারের যে পেপারটা থাকে সেটা হলেও কিন্তু আপনার নামে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, আমরা বিস্তারিত জানলাম আপনারা নতুন যারা জয়েন করবেন কিভাবে করবেন। সোহাগ ভাইয়ের কাছে আপনারা আসলেই আমার মনে হয় যে খুব ইজিলি করতে পারবেন। আর যদি সোহাগ ভাইয়ের কথা না বুঝে থাকেন, যদি আপনার কাছে কোনো রকম কনফিউজ মনে হয়, আপনারা ফোন করতে পারেন সোহাগ ভাইয়ের কাছে।
শিওর।
সোহাগ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর উপরে দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশনে সোহাগ ভাইয়ের নাম্বার আছে, চাইলে ফোন করে বাকি বিস্তারিত জানতে পারেন। আর সোহাগ ভাইয়ের যে সার্ভিস পয়েন্টটা সেটা হচ্ছে উবার অফিস থেকে জাস্ট একশো মিটার সামনে গেলে হাতের ডান দিকে
S A R plaza.
S A R plaza just ভিতরে। এর আগের ভিডিওটাতে অলরেডি দেওয়া আছে, লোকেশন সবকিছু দেওয়া আছে। আপনারা জাস্ট এস এ আর প্লাজায় আসবেন, এস এ আর প্লাজার ভিতরেই সোহাগ ভাইয়ের সার্ভিস পয়েন্টটা, সেখানে এসে আপনারা বাকি বিস্তারিত করতে পারবেন, ঠিক আছে?
জি।
তো গাইজ, আমরা সোহাগ ভাইয়ের সাথে এতক্ষণ কথা বললাম উবার সম্পর্কিত রাইড শেয়ারিং নিয়ে বিশেষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছি। আপনারা আশা করি বুঝে গেছেন এবং ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টা।
আর সোহাগ ভাইয়ের ভিডিও যদি আরও দেখতে চান আপনারা, আরও অন্যান্য বিষয়ে যদি জানতে চান, উপরে আই বাটনে ক্লিক করলেই আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে পারবেন, অথবা ভিডিওটার শেষের স্ক্রিনে ক্লিক করলেই সোহাগ ভাইয়ের ভিডিও আছে, ওইখান থেকেও আপনারা সোহাগ ভাইয়ের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। বাংলা টেকনিক্সে খন্দকার শরীফ। আর যদি ভিডিওটা ভালো লাগে নিচে সাবস্ক্রাইব লেখাটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলি সবার আগে আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন সবাই। বাংলা টেকনিক্সে Khandakar Sharif. Bye bye, tata. কথা হবে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।